নমস্কার বন্ধুরা, আজকে প্রাণ ঠান্ডা করা জান ঠান্ডা করা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা গরমকালে খেতে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। বন্ধুরা, এখানে আমি অনেকগুলো ক্যান্ডি নিয়ে নিয়েছি। এই ক্যান্ডি দিয়ে আজকে তৈরি করে নেব শরবত। এখানে এক গ্লাস শরবতের জন্য চারটে ক্যান্ডির দরকার হবে। এক গ্লাসের জন্য চারটে, দু গ্লাসের জন্য আটটা, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। প্রথমে আমি এখানে পালস ক্যান্ডি নিয়েছি, যেটা একদম নোনতা নোনতা, খেতে কিন্তু খুবই টেস্টি। এগুলোকে একটা ছোট হামনদিস্তার মধ্যে খুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু বাড়িতে আমরা সবাই তৈরি করে খেয়েছি, খেতে কিন্তু সত্যিই দুর্দান্ত। এই গরমের দিনে খেতে কিন্তু এটা একদম অসাধারণ, একদম মন প্রাণ সব জুড়িয়ে যাবে। হামনদিস্তার মধ্যে এগুলো ছোট ছোট করে গুঁড়ো করে নেব। প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে তারপরে খুব সুন্দরভাবে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এই পালস ক্যান্ডির গুঁড়োগুলো নিয়ে নিচ্ছি। খুবই সহজেই আপনারা এই পালসের শরবতটি বাড়িতে তৈরি করে নিতে পারেন। এবার এখানে আমি একটা বাটিতে বরফ বসিয়ে নিয়েছি, বরফটাকে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে বরফগুলো টুকরো করা হয়ে গেছে। এবার অন্যদিকে একটা প্লেটে আমি কিছু নিয়ে নিয়েছি জলজিরা, হাফ চামচ জলজিরা, হাফ চামচ মতন লবণ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটু চাট মশলা। এই মশলা দিয়ে খুব সুন্দর কিন্তু একটা ডেকোরেশন করব। দেখুন বন্ধুরা, মশলাগুলো ভালো করে প্লেটে মিশিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে এগুলো ছড়িয়ে দিলাম। এবার একটা শুকনো কাচের গ্লাস নিয়েছি, এই কাচের গ্লাসের ওপরে এইভাবে লেবুটাকে বুলিয়ে দেব। লেবুর রসটা গ্লাসের ওপরে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এবার যে মশলাটা আমি তৈরি করে নিয়েছি সেই মশলার উপরে গ্লাসটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করে নেব। বন্ধুরা, এইভাবে তৈরি করে নিলে কিন্তু মুখে যখন এই মশলার গুঁড়োগুলো মুখে পড়বে তখন কিন্তু খেতে একদম অন্যরকম লাগবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে গ্লাসটাকে কোটিং করে নিয়েছি। এবার এই গ্লাসের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জলজিরা পাউডার। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, আর দিয়ে দিচ্ছি যে ক্যান্ডিটা আমি গুঁড়ো করে নিয়েছি সেই ক্যান্ডির গুঁড়োটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। বরফের টুকরো দিলেই কিন্তু তবেই এই গরমে খেয়ে মজা পাবেন। আর দিয়ে দিচ্ছি এখানে কোল্ড ড্রিঙ্কস সেভেন আপ। আপনারা চাইলে যে কোনো কোল্ড ড্রিঙ্কস দিতে পারেন।
দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখা মাত্রই কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। এই শরবতটা রেডি হয়ে গেল। এটা কিন্তু একদম অন্যরকম শরবত। দেখুন বন্ধুরা, নিচের দিকটা কত সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একটা শরবত রেডি হয়ে যাবে, যেটা গরমে খেলেই কিন্তু মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। এবার উপরে দিয়ে দিচ্ছি একটা লেবুর স্লাইস আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে কিন্তু ভালোই টেস্টি হয় আর একটা খুব সুন্দরও গন্ধ বেরোয়। দেখুন বন্ধুরা, এটা একদম রেডি হয়ে গেছে। এবার আর একটা শরবত আমি তৈরি করে নেব। এখানেই নিয়েছি অরেঞ্জের ক্যান্ডি, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভার। এটা দিয়েও কিন্তু শরবত খেতে খুবই টেস্টি। প্রথমে ক্যান্ডিগুলো ভালো করে প্লাস্টিক থেকে খুলে নিয়ে এইভাবে ছোটো হামনদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি। সেম প্রসেসেই কিন্তু এই ক্যান্ডিগুলোকেও গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এখানে অন্য ক্যান্ডিও নিতে পারেন, কিন্তু এই অরেঞ্জের এই ক্যান্ডিটা দিয়ে অবশ্যই কিন্তু একবার বাড়িতে তৈরি করে নেবেন। এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি।
এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি গোটা কয়েক পুদিনা পাতা, একটু দিয়ে দিচ্ছি লবণ।
দেখুন কত সুন্দর গুঁড়ো করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মিন্ট বা পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি একটু লবণ আর পাতিলেবুর রস। সবগুলো দিয়ে খুব সুন্দরভাবে আর একটু হামনদিস্তার মধ্যে এগুলো মিশিয়ে নেব। পাতাগুলোকে কিন্তু একদম মিহি করে নেব না, একটু ছোট ছোট টুকরো টুকরো থাকবে, তবেই কিন্তু খেতে এটা ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এটা রেডি হয়ে গেছে। এই মিন্টের গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগছিল। এবার এটা দিয়ে শরবত তৈরি করে নেব। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি যে লেবু, ক্যান্ডি আর পুদিনা পাতাটা মিশিয়ে নিয়েছি সেটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বরফের টুকরো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সবগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটা আস্তে আস্তে গুলিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না এটা গুলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা খুব সুন্দরভাবে গুলিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে একদম সব মিশে গেছে। আর সেম প্রসেসেই কিন্তু আমি সেই গ্লাসটা ডেকোরেশন করে নিয়েছি। এবার এই শরবতের জলটাও কিন্তু আমি এই গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এই পুদিনা পাতাটা যখন এটা মধ্যে থেতো করে দিলাম তখন কিন্তু খুব সুন্দর অন্য একটা ঠান্ডা ফ্লেভারের একটা গন্ধ আসছিলো। বন্ধুরা, এটা খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। এর মধ্যে দিয়ে দিলাম আর একটু কোল্ড ড্রিঙ্কস, ওপরে পাতিলেবুর স্লাইস, আর একটা দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। দেখুন, আরেকটি শরবতের গ্লাস রেডি হয়ে গেল অরেঞ্জ ক্যান্ডি দিয়ে। কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, একদম অন্যরকম একটি শরবতের রেসিপি। আর একটা নর্মালভাবে আমি শরবত বানিয়ে নিচ্ছি। দেখুন, একটা কাচের গ্লাসের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, জলজিরা, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু পাতিলেবুর রস। এটা একদম নর্মাল, আমরা যখন তখন এটা বাড়িতে তৈরি করে খেয়ে নিতে পারি। পাতিলেবুর রস দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু বরফের টুকরো। গরমে যে কোনো শরবত খেলেই কিন্তু একটু বরফের টুকরো দিয়ে দেবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আপনারা চাইলে এখানে প্লেন জলও ব্যবহার করতে পারেন, কিন্তু কোল্ড ড্রিঙ্কসটা দিলে একদম তার স্বাদটা অন্যরকম হবে। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৃতীয় গ্লাসটাও রেডি হয়ে গেল। বন্ধুরা, আজকের এই শরবতের রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই গ্লাসটাকেও আমি সাজিয়ে দিলাম একটি পাতিলেবুর স্লাইস দিয়ে আর পুদিনা পাতা দিয়ে। পরে দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। ওপরে দিয়ে দিলাম একটি ছোট্ট ক্যান্ডি। এই গরমে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।